আসসালামু আলাইকুম। ডিসি মেশিন বইয়ের ডিসি জেনারেটর ওয়াইন্ডিং যে অধ্যায়টি রয়েছে 7 অধ্যায়, সেটার আরেকটি ক্লাস নিয়ে এসেছি। সেটার হচ্ছে আজকে ম্যাথ করতেছি। তো ম্যাথে কি বলছে সেটা দেখি। একটি 4 পোল বিশিষ্ট ডিসি জেনারেটর ল্যাপ উড আর্মেচার স্লট সংখ্যা এত এবং প্রতি স্লটে এতটি করে করে কন্ডাক্টর আছে। যদি মেশিনটি 1200 আরপিএম এ চালানো হয় তবে ফ্লাক্সের মান এত হয় এবং ইএমএফ কত? ওকে, এখন 4 পোল বিশিষ্ট, আচ্ছা পোল সংখ্যা কত? 4। ওকে, প্রতি বিশিষ্ট ডিসি জেনারেটর ল্যাপ উড অর্থাৎ ল্যাপ কানেক্টেড, এটা কিন্তু ওয়েব কানেক্টেড না, ল্যাপ কানেক্টেডের ক্ষেত্রে এর মানটা অর্থাৎ প্যারালাল পথ সংখ্যার মানটা আমরা কি জানি, পোল সংখ্যার সমান হয়ে যায়। ওকে, পোল সংখ্যার সমান আমার হচ্ছে এর মানটা ল্যাপ কানেক্টেডের ক্ষেত্রে। ওকে, তবে আর্মেচার স্লট সংখ্যা দেওয়া আছে 56, আর্মেচারের স্লট সংখ্যা দেওয়া আছে 56, প্রতি স্লটে 25টি করে কন্ডাক্টর আছে। তাহলে আমার জেটের মান কি জানি, যে আমার স্লট সংখ্যা ইন্টু কন্ডাক্টর, মানে প্রতি স্লটে কন্ডাক্টর সংখ্যা। ওকে, প্রতি স্লটে কন্ডাক্টর সংখ্যার গুণফলকে আমরা বলি কন্ডাক্টর সংখ্যা। তাই স্লট সংখ্যা হচ্ছে 56 আর হচ্ছে 25, অর্থাৎ দুইটাই গুণ করলে আমার যা আসবে সেটা আসবে কত, 1400 নাকি 1400। ওকে, এটা হচ্ছে আমার জেটের মান। আর বাকি সব ঠিক থাকে। আরপিএম কত, এন এর মান কত দেওয়া আছে 1200 আরপিএম, আর হচ্ছে ফাই এর মান দেওয়া আছে 0.02 ওয়েবার। ওকে, ফাই এর মান। এখন এখানে দেখো একটা জিনিস, এখানে আমার বলছে ইএমএফ বের করতে। তো আমি ইএমএফ এর সূত্র কি জানি, E equal to phi Z N P by 16 A। তো এখানে আমি যদি সবগুলো মান অ্যাপ্লাই করে দিই তো আমার এখান থেকে যেটা মান আসবে সেটাই অ্যান্সার। তো এখান থেকে তুমি ক্যালকুলেশন করো, যা আসবে সেটাই অ্যান্সার। তাহলে মানগুলো বসে দিই, 4 ইন্টু 1400 ইন্টু এন এর মান কত 1200 ইন্টু পি এর মান কত 4, তাহলে 16 ইন্টু 4, তাহলে 4 4 কেটে যায়। ওকে, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল 6, তাহলে 6 বিশে 120, তাই না? তো এখানে এখন গুণ করে দাও, গুণ করলে আমার আসবে ভোল্ট। ওকে, এটাই আমার অ্যান্সার।